নমস্কার, Jai ShreeKrishna. কেন আমরা তুলসীর মালা গ্রহণ করি? সনাতন ধর্মে তুলসী মহারানী দেবী হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রিয়জন। নমো নমো তুলসী কৃষ্ণ প্রিয়সী নমো নমো। তুলসীর মালা গলায় ধারণ করলে চারটি জিনিস থেকে রক্ষা পাওয়া যায়। প্রথমত, বজ্রপাত মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। দ্বিতীয়ত, রোড অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা পাওয়া যায়। তৃতীয়ত, সর্প ছোবল থেকে রক্ষা পাওয়া যায়। যেমন সাপড়িয়া যখন সাপের খেলা দেখায় তখন তাদের হাতে একটা লাঠির ডাল থাকে, সেই লাঠির মাথায় তুলসীর ডাল থাকে। চতুর্থত, রাতে বা দিনে ঘুমানোর পর আমরা বাজে বা ভয়ানক স্বপ্ন দেখি, যা দেখে ভয় পেয়ে আমাদের হাত পা প্যারালাইজ হতে পারে, সেটা থেকে রক্ষা পাওয়া যায় আর অনেক উপকার পাওয়া যায়। যদি তুলসীর মালা গলায় দিয়ে তার মৃত্যু হয়, সে যদি ভক্ত না থাকে তবুও তার নরকগামী হতে হবে না। যেমন কুকুরের গলায় যদি বেল থাকে, তাকে কি কেউ মারতে পারে? না, কারণ তার গলায় বেল আছে। সে পালিত কুকুর, মারলে তার নামে কেস হয়ে যাবে, পৌরসভার লোকও তাকে মারতে পারবে না। তাই যার গলায় তুলসীর মালা আছে তাকে যমে স্পর্শ করতে পারবে না। দূর থেকে দেখে প্রণাম করে বায়ুর বেগের মতো চলে যাবে, কারণ সে ভগবানের ভক্ত, তার নামে ভগবানের খাতায় লেখা হয়ে গেছে। আর যদি তুলসীর মালা ধারণ করে মায়াতে পড়ে কৃষ্ণকে ভুলে যায়, তবুও তাকে নরকগামী হতে হবে না। তার সঙ্গতি হবে পরের জন্মে। ভগবান তাকে ভক্ত ঘরে জন্ম দিবে ও সুযোগ করে দিবে। তুলসীর জল দিয়ে গঙ্গা জল বানাই পবিত্র হওয়ার জন্য। আর যদি তুলসীর মালা গলায় থাকে, যদি প্রতিদিন স্নান করি, সে মালার স্নানের জল শরীরে স্পর্শ করলে এমনি পবিত্র হয়ে যাব। অনেকে বলে তুলসীর মালা গলায় ধারণ করলে মিথ্যা কথা বলা যাবে না।
যদি তাই হয় তাহলে তো শাস্ত্রে লেখা আছে মিথ্যা কথা বলা মহাপাপ। তুলসীর মালা না ধারণ করলেও মিথ্যা কথা মহাপাপ, ধারণ করলেও পাপ। তাইলে আপনারাই বলুন কোনটা ভালো? তুলসীর মালা ধারণ করে মিথ্যা কথাই ভালো? কারণ যেখানে আমি একশোটি মিথ্যা কথা বলতাম, সেখানে তুলসী মহারানীর কৃপায় আস্তে আস্তে একটা করে কমতে থাকবে। এক সময় আমি আর মিথ্যা বলবো না। আর যদি মৃত্যু হয় তাহলে তো নরকগামী হতে হবে না, বরং সৎ গতি হবে। আবার কেউ বলে তুলসীর মালা ধারণ করে মাছ মাংস আমিষ খেলে পাপ হয়। হ্যাঁ ঠিক, কিন্তু ভাগবতে ভগবান বলেছেন যে আমার চেয়ে আমার নাম বড়, নামের চেয়ে আমার ভক্ত বড়, ভক্তের চেয়ে ভক্তের চরণ ধূলি বড়। ভগবান তার ভক্তকে সবসময় উপরে রেখেছে। সেই শুদ্ধ ভক্ত ভগবানের, যিনি ভগবানের নাম ও প্রচার করেন, তার হাতে তুলসীর মালা গলায় ধারণ করলে আপনার পাপ সেই শুদ্ধ ভক্তের মাধ্যমে ভগবান গ্রহণ করে। এটা প্রচারের জন্য ভক্ত সব রকম পাপ বহন করে জীবকে উদ্ধার করার জন্য। ভক্তিপথে আগে আসতে হলে তুলসীর মালা ধারণ করতে হবে। তাই আট বছর থেকে বাধ্যতামূলক তুলসীর মালা ধারণ করতে হবে। আপনি যে সনাতন ধর্মের লোক, মানুষ বুঝবে কি করে? এটাই তার পরিচয়, গলায় তুলসীর মালা থাকলে। তাই এক লাফে কেউ গাছে উঠতে পারে না, তাহলে সে পড়ে যাবে বা চিন্তা করতে করতে সময় চলে যাবে। তাই ভক্তিপথে কেউ একবারে সব ছেড়ে আসতে পারে না, আস্তে আস্তে সে এই পারমার্থিক পথ অবলম্বন করে। সব কথার মূল কথা হলো যে ভগবানকে যত কিছু রান্না করে দেন না কেন, ভগবান একটি তুলসীর পত্র ছাড়া কিছু নিবেদন করে না। আর যার কণ্ঠে তুলসীর মালা নেই তার হাতে কি ভগবান গ্রহণ করবে?
আবার অনেকে বলতে পারেন ভক্তি থাকলে ভগবান সব গ্রহণ করে। হ্যাঁ, কিন্তু আপনি বলতে পারেন আমার ভক্তি আছে যে সবসময় কৃষ্ণ নামে আমি মগ্ন থাকি। আপনি যে বৈদিক কর্ম করেন না কেন, তুলসী লাগবেই। এবং কি মৃত্যুর পরে দেহের চোখের ওপর এই তুলসীর পাতা দেয় কেন? গাছে তো অনেক পাতা আছে, বট পাতা, কাঁঠাল পাতা, চোখ ভরে যাবে এমন পাতাও আছে, কিন্তু সেটা দিবে না কেন? এই তুলসীর পাতাই লাগবে। চিন্তা করে দেখুন, যে ব্যক্তি কখনো গলায় তুলসীর মালা ধারণ করেনি, সাধুরা গিয়ে তাকে তুলসীর মালা পরার কথা বলে, সে সাধুদেরকে এমন জ্ঞান দেয় যে সাধুদের সাথে খারাপ আচরণ করতে থাকে, টিটকারিমূলক কথা বলতে থাকে। তাদের বয়স হয়নি মালা পরার। তাহলে চিন্তা করুন, যারা বলে এখনও আমার বয়স হয়নি হরি ভজন করার, তারা কত বড় মহাপুরুষ। তারা মৃত্যুকে জানে যে আমার এখন মৃত্যু হবে না। মূর্খ তারা, হরিভজন করতে বয়স লাগে না, কিন্তু তারা কত বড় মহাপুরুষ। তারা মৃত্যুকে জানে যে আমার এখন মৃত্যু হবে না। মৃত্যুর সময় চোখে তুলসীর পাতা দিয়ে কোনো লাভ হবে? আত্মা তো চলে গেছে, মরা দেহের মধ্যে দিয়ে কী লাভ? বেঁচে থাকতে সাধুরা বলেছে মালা ধারণ করতে পারি নাই, কারণ আমি বড় পণ্ডিত ছিলাম তাই। কিন্তু মৃত্যুর পর আমার পণ্ডিতগিরি শেষ, তাই মৃত্যুর সময় কোনো লাভ হবে না যদি সারা জীবন হরিভজনে যুক্ত না হন। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। এরকম তথ্য পাওয়ার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Jai ShreeKrishna.